আসসালামু আলাইকুম প্রিয় ছোট ভাই বোনেরা, তোমরা জানো ইতিমধ্যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ একটা কাজ সেটা হচ্ছে সঠিকভাবে সাবজেক্ট চয়েস দেওয়া। সো একটা দেখো, তুমি একটা সাস্টে একটা ডিপার্টমেন্টে পড়বা, সো ওই ডিপার্টমেন্টে পড়ার আগে তোমার জানা উচিত ওই ডিপার্টমেন্টে তুমি চার বছর কি কি বিষয় তুমি পড়তে যাচ্ছ, ওই ডিপার্টমেন্টে টিচার টিচার কতজন আছে, ওই ডিপার্টমেন্টে পুরনো কতটুকু, ওইটার এলুমনাই কেমন, সিজি কেমন আছে, এবং সেই ডিপার্টমেন্ট থেকে পড়ার পরে তোমার কেরিয়ারটা কেমন হবে সেটা সম্পর্কে তোমার কি বিস্তারিত জেনে তোমাকে সাবজেক্ট চয়েসটা দেওয়া উচিত। সো তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে তোমাদের সমাজবিজ্ঞানের একজন ভাই আছে, ওনা ওনার কাছ থেকে তোমরা সব মানে সকল কিছু তথ্য তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? সো প্রথমে আমরা ভাইয়ের পরিচয়টা জেনে নিই।
আহ, আচ্ছা, ধন্যবাদ সানোয়ারকে। আমি আহ, রাহিম, আহ, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগে। আহ, এবার দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছি।
ধন্যবাদ রাহিমকে তার পরিচয়টা দেওয়ার জন্য। সো রাহিমের কাছে প্রথমে হচ্ছে আমরা যে প্রশ্নটা করব যে একজন স্টুডেন্ট যদি সোশিওলজিতে ভর্তি হয় তাকে চার বছর মেইনলি কোন কোন কোর্স তাকে করতে হবে?
আচ্ছা, সোশিওলজি নর্মালি হচ্ছে সোশিওলজি হচ্ছে স্টাডি করে হচ্ছে হিউম্যান বিং এবং সোশ্যাল রিলেশনশিপ নিয়ে। সো সেই ক্ষেত্রে হচ্ছে সোসাইটি রিলেটেড ম্যাক্সিমাম কোর্স হচ্ছে এখানে পড়ানো হয় এবং সোশিওলজি হচ্ছে একটা রিসার্চ বেসড সাবজেক্ট। এখানে ম্যাক্সিমাম কোর্সই হচ্ছে রিসার্চ নিয়ে আলোচনা করে। যদি আমি কোর্সগুলোর কথা বলি, শুরুতে হচ্ছে সব ডিপার্টমেন্টে যেরকম ইন্ট্রোডাকশন পড়ানো হয় যে আসলে সোশিওলজিটা কি, এরকম দুইটা ইন্ট্রোডাকশনারি কোর্স রয়েছে। আহ, তারপর সোশ্যাল স্ট্যাটিস্টিক্স রয়েছে, তারপর urban and rural sociology, social thought, social psychology, theoretical sociology, Marxist sociology, qualitative and quantitative research. হ্যাঁ, এরকম রিসার্চ বেসড অনেকগুলো কোর্স রয়েছে এবং থিওরিটিক্যাল কোর্সগুলো রয়েছে।
তোমার ভাই যেটা বললো আর কি, তুমি যে সোশিওলজিতে পড়তে হও তাহলে মেইনলি তোমাকে কয়েকটা কোর্স বেশি করতে হবে, তোমার সোসাইটি রিলেটেড কোর্স করতে হবে, যেহেতু এটা একটা রিসার্চ বেসড সাবজেক্ট, তো রিসার্চ বেসড যে কোর্সগুলো আছে সেগুলো পড়তে হবে। এবং হচ্ছে দেখবা এখানে স্ট্যাটিস্টিকের অনেকগুলো কোর্স পেয়ে যাবা, ম্যাথমেটিক্যাল অনেক কোর্স পেয়ে যাবা, ঠিক আছে? সো তোমাকে এইগুলো পড়তে হবে যদি সোশিওলজিতে পড়ো। এবং এছাড়াও তুমি এই মেইন কোর্সগুলো ছাড়াও তোমাকে নন মেজর আরো অনেকগুলো কোর্স করতে হবে। নন মেজরের মধ্যে যদি বলি,
আচ্ছা, নন মেজর হচ্ছে ইনফারেন্সিয়াল স্ট্যাট রয়েছে প্রথম সেমিস্টারেই, মানে স্টুডেন্টরা এসে ভয় পেয়ে যায় যে প্রথম সেমিস্টারে হচ্ছে তাদের ম্যাথমেটিক্স একটা কোর্স করতে হয়। আহ, তারপর ইনফারেন্সিয়াল স্ট্যাট রয়েছে, হ্যাঁ, তারপর এমনি তো নর্মালি অন্যান্য ডিপার্টমেন্ট যে কোর্সগুলো করে, anthropology, social work, social public administration, political studies, এই সবগুলো হচ্ছে আমরা করে থাকি আর কি।
ওকে, ধন্যবাদ। এরপরে তোমার ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিব যে সোশিওলজি ডিপার্টমেন্টে বর্তমানে কতজন শিক্ষক রয়েছে।
সোশিওলজি ডিপার্টমেন্ট যেহেতু সাস্টের হচ্ছে অন্য অন্যতম পুরাতন একটা ডিপার্টমেন্ট, তো এখানে শিক্ষকের সংখ্যাও মোটামুটি বেশি। এখানে পঁচিশ জন শিক্ষক রয়েছে, এর মাঝখানে তেরো জন হচ্ছে প্রফেসর এবং বাকি যারা আছে তারা হচ্ছে অ্যাসোসিয়েট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং একজন লেকচারার হিসেবে আছে।
আচ্ছা, ধন্যবাদ। এরপরে তোমার তিন নাম্বার যে কোশ্চেনটা করবো তোমার ভাইয়ের কাছে, যে এই সোশিওলজি ডিপার্টমেন্ট কবে প্রতিষ্ঠিত হয়েছে এবং বর্তমানে সোশিওলজি কততম ব্যাচ মানে রানিং এর?
আচ্ছা, সোশিওলজি ডিপার্টমেন্ট কবে প্রতিষ্ঠিত হয়েছে সাস্টে, এটা বলার আগে আমি একটা এডিশনাল তথ্য যোগ করতে চাই যে আহ, বাংলাদেশে সোশিওলজি, আমাদের যে সাস্টের সোশিওলজিটা, এটা হচ্ছে চতুর্থ পুরাতন সোশিওলজি ডিপার্টমেন্ট। সোশিওলজি প্রথম যাত্রা শুরু করে করে হচ্ছে তোমার ঢাকা ইউনিভার্সিটি থেকে, তারপর রাজশাহী, তারপর চট্টগ্রাম এবং চতুর্থ সোশিওলজি ডিপার্টমেন্ট যাত্রা শুরু করে সাস্টে। এবং সাস্টে এটা যাত্রা শুরু হয় উনিশশো বিরানব্বই থেকে তিরানব্বই সেশনে, তিরিশ জন শিক্ষার্থী নিয়ে আর কি। আর তোমাদের যদি বলতে চাই যে বর্তমান রানিং কততম ব্যাচ চলতেছে, আহ, এটা হচ্ছে বর্তমানে হচ্ছে বত্রিশতম ব্যাচ হচ্ছে রানিং চলতেছে এবং তোমরা নতুন যারা আসবে তারা হবে তেত্রিশতম ব্যাচ।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, এরপরে একটা যে একটা সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে তোমার জানা উচিত, দেখবো অনেক ইউনিভার্সিটির অনেক ডিপার্টমেন্টে সিজি অনেক কোন অনেকগুলো কারণে সিজি কম আসে, তাই না? সো আমরা তোমার ভাইয়ের কাছ থেকে জেনে নিব যে সাস্টের সোশিওলজি ডিপার্টমেন্টে সিজি কেমন আসে।
আচ্ছা, সোশিওলজি নামটা আসলেই মনে হয় যে সিজি কম আসে, এরকম একটা ধারণা চলে আসে। ক্যাম্পাসে সিনিয়রদের কাছে জিজ্ঞেস করলে, আরে সোশিওলজি সোশিওলজি তো সিজি ওঠে না, কোথায় ভর্তি হয়েছিস, তো একটা হতাশা চলে আসে। বাট আমি প্রথমে বলবো তোমার সিজি ভালো আসবে না, কোনো ডিপার্টমেন্টে ভালো আসবে না যদি না তুমি ভালো করে পড়াশোনা না করো। এটা হচ্ছে সব থেকে কে পয়েন্ট। আরেকটা বিষয় হচ্ছে সোশিওলজিতে সিজি ওঠে না এরকম না, তা কিছুদিন আগে আর কি, ধরো আমি যদি বলি যে পাঁচ ছয় বছর আগে আর কি এরকম ছিল যে সোশিওলজিতে সিজি নিয়ে মানে খুবই সমস্যা, এবং এটা নিয়ে অনেস্টলি বলতে গেলে এটা নিয়ে একটা আন্দোলন হয়েছিল ক্যাম্পাসে যে সোশিওলজিতে সিজি ওঠে না। আহ, আন্দোলন পরবর্তী সময়ে সোশিওলজিতে বর্তমানে যে অবস্থা, তোমরা আসলে ভালো সিজি বলতে যেটাকে বুঝো, আহ, আমার মনে হয় যে এর থেকেও বেশি ভালো সিজি এখন সোশিওলজিতে তোলা যায়। তবে মেইন বিষয়টা হচ্ছে যেহেতু এখানে সায়েন্স রিলেটেড কোর্সগুলো একটু বেশি পড়ানো হয়, ম্যাথ পড়তে হবে, তোমার প্রায় ছয়টার মতো স্ট্যাট রিলেটেড কোর্স রয়েছে এখানে, তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমাকে ভালো পড়াশোনা করতে হবে ভালো সিজিপিএ এর জন্য।
এটাই, ধন্যবাদ তোমার ভাইরে। আর তোমার ভাইয়ের একটা কথা আমার ভালো লাগছে যে আসলে তুমি যে ডিপার্টমেন্টেই পড়ো না কেন, ভাই তোমাকে বললো যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো তুমি পাই যাবে, পাইলে থ্রি পয়েন্ট সিক্স জিরো, তারপর তুমি দেখলা তুমি পাইলা টু পয়েন্ট, বাইরে কিছু বলতে পারবা? কারণ না, কারণ তুমি নিজেই পড়ছো না। তুমি যদি পড়াশোনা না করো, তুমি যে ডিপার্টমেন্টেই পড়ো তোমার সিজি ভালো আসবে না। মেইন শর্ত হচ্ছে তোমাকে পড়তে হবে। যদি মোটামুটি ভালো করে পড়ো তাহলে মোটামুটি ভালো একটা সিজি তুমি সোশিওলজিতে তোলা সম্ভব। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে সোশিওলজি ডিপার্টমেন্টে কোনো সেশন জট আছে কিনা?
সেশন জট আসলে আমি সোশিওলজির কথা বলবো না, পুরো সাস্টে কোনো ডিপার্টমেন্টে সেশন জট পাবা না। তবে আমার মনে হয় তুমি সাস্টে আসার পরে, সরি সোশিওলজিতে না, যে কোনো ডিপার্টমেন্টে আসার পরে বলবো যে কয়েক মাস সেশন জট হইলে মনে হয় নিজের জন্য আরো ভালো হইতো। তো এরকমই মনে হবে তোমার সাস্টে সোশিওলজিতে কোনো সেশন জট নাই, তোমার মনে হবে যে সেশন জট থাকলে আরো ভালো হইতো, সোজা সাপটা কথা আর কি।
আচ্ছা, এরপরে যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে সাস্টের সোশিওলজিতে আসন সংখ্যা কত এবং কোন বিভাগে কোন বিভাগ থেকে কতজন সিট পাবে?
আচ্ছা, আহ, এখানে ছেষট্টিটা আসন রয়েছে এবং এখানে আহ, আসনগুলো ভাগ করা হয়েছে তিরিশটা সায়েন্সের, তিরিশটা হচ্ছে আর্টসের এবং ছয়টা কমার্সের আসন আর কি।
ওকে, ধন্যবাদ। এবং আমাদের তোমার ভাইয়ের কাছে সর্বশেষ যে কোয়েশ্চেনটা, এবং হচ্ছে এটা আসলে আমি মনে করি সাবজেক্ট চয়েস দেওয়ার আগে সবার এই জিনিসটা জানা উচিত যে আসলে একটা ডিপার্টমেন্ট আমি চার বছর পড়বো, পড়ার পরে আমার ফিউচারটা কেমন হবে, আমার ক্যারিয়ারটা কেমন হবে, আমি কোন কোন জায়গায় স্কোপ পাবো আমি। সো সাস্টের সোশিওলজি বা সোশিওলজি ডিপার্টমেন্ট থেকে পড়ার পরে কি কি স্কোপ রয়েছে সেটি তোমার ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিব।
আচ্ছা, সা- সোশিওলজি সোশিওলজিকে বলা হয় mother of all social sciences, ঠিক আছে? তো যেহেতু এটাকে mother of all social sciences বলে, সেহেতু এটার স্কোপটা অনেক ব্রড। হ্যাঁ, তো প্রথমে আমি যদি গভর্নমেন্ট জবের কথা বলি, যে অন্যান্য ডিপার্টমেন্টে যেই সুযোগ সুবিধাগুলো আছে, যেমন ধরো তুমি ধরো বিসিএস পরীক্ষা দিতে চাও, অবশ্যই এখানে সুযোগ সুবিধা আছে এবং এখানেও হ্যাঁ এটা সবারই সমান।
সবারই সমান এটা। আর
এডুকেশন ক্যাডারটা আছে এখানে আমাদের ডিপার্টমেন্টে। তারপর ব্যাংক জব বলো, আদার্স যে গভর্নমেন্ট জব বলো, এগুলো নিয়ে আমি কথা বলবো না, এগুলো অন্যান্য ডিপার্টমেন্টের মতোই তোমরা জানো এগুলা। আহ, যদি আমি বলি যে নন গভর্নমেন্ট জব অথবা অন্য কোনো জবের ক্ষেত্রে এটার স্কোপগুলো কি, আহ, বাংলাদেশে বিভিন্ন ধরনের এনজিও রয়েছে যেখানে হচ্ছে তুমি হ্যান্ডসাম স্যালারিতে সোশিওলজি থেকে জব করতে পারবা। শুধু তাই না, হ্যাঁ হ্যাঁ আইএনজিও গুলোতে মাল্টি ন্যাশনাল বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে যেখানে যেখানে হচ্ছে রিসার্চার হিসেবে, সোশ্যাল সায়েন্স রিসার্চার হিসেবে তুমি ওইখানে নিয়োগ পেতে পারো।
আইএনজিও গুলোতে মোটামুটি ভালো একটা প্রায়োরিটি।
এবং আহ, তোমরা ছোট থেকে পড়ে আসছো ইউএনডিপি, ইউনিসেফ, হ্যাঁ ইউনেস্কো, এরকম বড় বড় যে ওয়ার্ল্ড অর্গানাইজেশন গুলো আছে, এগুলোর মাঝখানেও তুমি হচ্ছে রিসার্চার হিসেবে জব পেতে পারো। রিসেন্টলি হচ্ছে আমাদের আহ দুই হাজার এক দুই সেশন খুব সম্ভবত, যদি আমি ভুল না করি, আহ, আমাদের নাদিম ভাই, উনি হচ্ছে আমাদের একটা সেশন নিয়েছিল যে সোশিওলজি পড়ে আসলে কিছু করা যায় কিনা, বা উনি ওনার ওই কেরিয়ারটা কিভাবে ফিক্স করেছে এই গত সপ্তাহে। তো উনি একজন সোশিওলজি স্টুডেন্ট এবং উনি হচ্ছে কিছুদিন আগে হচ্ছে নাসাতে হচ্ছে একটা প্রজেক্টে উনি কাজ করছে। তো বুঝতেই পারতেছো আসলে আহ, কিছু বলার বাকি থাকে না, কোথায় নাসা আর কোথায় হচ্ছে সাস্টের সোশিওলজি। এবং আমি যদি বলি যে তুমি যদি আসলে হায়ার স্টাডিজ এর কথা বলো, যে হায়ার স্টাডিজ এর জন্য তো আরো সুযোগটা আরো বেশি। হ্যাঁ, সোশিওলজি ডিপার্টমেন্ট থেকে আমাদের ডিপার্টমেন্টের কথা যদি বলি, সাস্টে ম্যাক্সিমাম হচ্ছে মানে তোমার মনে একবার আসবে যে তোমার দেশের বাইরে যেতে হবে, তোমার আম, দেশের বাইরে আহ, একটা ভালো স্কলারশিপ পাইতে হবে, ভালো একটা ইউনিভার্সিটি পড়তে হবে, তো সেই ক্ষেত্রেও সুযোগ রয়েছে। তো আমি মনে করি যে সোশিওলজি থেকে জব ফিল্ড আসলে অনেক ব্রড, যদি তুমি সেভাবে আসলে নিজের কেরিয়ারটাকে একদম ভার্সিটি লাইফ থেকেই যদি ওইভাবে নিয়ে যেতে পারো আর কি। এটা
ওকে, ধন্যবাদ তোমার ভাইকে এত সুন্দর করে সবগুলো ইনফরমেশন দেওয়ার জন্য। দেখো, এখন যে তুমি সবকিছু জানলা যে কি কি পড়তে হবে, কতজন শিক্ষক আছে, ডিপার্টমেন্টে কবে প্রতিষ্ঠিত হয়েছে, জব ফিল্ড কেমন, এই সবগুলা বিষয়ের তোমার অ্যানালাইসিস করার ভিত্তিতে তুমি এখন তুমি সাবজেক্ট চয়েসটা তুমি দেওয়ার জন্য তোমার তুমি যখন সাবজেক্ট চয়েস দিবে তখন এটা হেল্পফুল হবে তোমার জন্য, যখন এই ভিডিওটা তুমি দেখবা আর কি। সো তোমাদের জন্য শুভকামনা রইলো। আর তোমরা জানো আমি অলরেডি তিনটা ডিপার্টমেন্টের তোমার সাবজেক্ট রিভিউ দিয়েছি এবং পরবর্তীতে কোন ডিপার্টমেন্ট সম্পর্কে তোমরা সাবজেক্ট রিভিউ জানতে চাও, আমি ওই ডিপার্টমেন্টের ওই ভাইয়ের কাছ থেকে পুরা ওই ডিপার্টমেন্টের সম্পর্কে সকল তথ্য তোমাদের সামনে আমি উপস্থাপন করে দিব ওই ভাইয়ের মাধ্যমে। সো তোমাদের জন্য শুভকামনা রইলো। তোমরা আসো যদি সাস্ট সোশিওলজি ডিপার্টমেন্টে পড়তে হও তাহলে তোমরা ভাইকে দেখতে পাবো আর কি।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে, সবার জন্য শুভকামনা।
সবাই ভালো থাকো, শুভকামনা।
আহ যারা সোশিওলজিতে আসবা অগ্রিম অ্যাডভান্স welcome. ঠিক আছে।
ওকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।